নমস্কার বন্ধুরা, এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি যারা নিট পরীক্ষা নিয়েছিল মেডিকেল এন্ট্রান্সের জন্য, একইভাবে তারা UGC NET পরীক্ষাও নিয়েছিল এবং এই UGC NET পরীক্ষাটা গতকাল অর্থাৎ 18ই জুন হয়েছিল এবং তারা বলেছিল এই পরীক্ষাটা বেশ সাফল্যের সাথেই তারা কমপ্লিট করতে পেরেছে। কিন্তু আজ 19শে জুন 2024 10টা 2 PM অর্থাৎ রাত 10টা 2 মিনিটে সেন্ট্রাল গভর্নমেন্ট মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে একটি প্রেস বুলেটিন দিয়ে জানানো হচ্ছে যে UGC NET June 2024 এক্সামিনেশনটা cancel করা হলো। The National Testing Agency conducted the UGC NET June 2024 examination in OMR pen and paper mode on 18 June 2024 in two shifts across different cities of the country. On 19th June 2024, the University Grants Commissions received certain inputs from National Cyber Crime Threat Analytics Unit of Indian Cyber Crime Coordination Center 14C under the Ministry of Home Affairs on the examination. These inputs prima facie indicate that the integrity of the aforesaid examination may have been compromised. অর্থাৎ প্রশ্ন লিক হয়ে থাকতে পারে। সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে রিপোর্ট করা হয়েছে যে এর যে সক্রিয়তা, এই পরীক্ষার যে স্বকীয়তা সেটা কিন্তু কম্প্রোমাইজড হয়েছে, হয়ে থাকতে পারে, এই সন্দেহ দেখা দিয়েছে। To ensure the highest level of transparency and sanctity of the examination process, the Ministry of Education, Government of India has decided that the UGC NET June 2024 examination be cancelled. পরীক্ষাটির স্যাংটিটি, পবিত্রতা বজায় রাখতে গিয়ে নিট দু হাজার সরি UGC NET June 2024 cancel করা হলো। এই নিটের কথা বারবার চলে আসছে কারণ এই বিষয়গুলো স্যাংটিটি, ট্রান্সপারেন্সি, ইন্টেগ্রিটি, এই বিষয়গুলো কিন্তু নিট 2024-কে কেন্দ্র করে বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি পরীক্ষা নিয়েছিল এবং কেন্দ্র সরকারকেও বর্তমানে এই প্রশ্নগুলোর মুখে পড়তে হচ্ছে। 8ই জুলাই এরপর সুপ্রিম কোর্টেও এই প্রশ্নগুলো উঠবে। তো দেখা যাচ্ছে যে UGC NET-এর ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে অত্যন্ত দ্রুত পদক্ষেপ নেওয়া হলো এবং 2024 সালের জুন মাসের যে UGC NET পরীক্ষা তাকে আপাতত ক্যান্সেল করা হলো এবং জানানো হলো a fresh examination shall be conducted for which information shall be shared separately. একটি নতুনভাবে পরীক্ষা নেওয়া হবে এবং তার সমস্ত তথ্য আলাদা করে দেওয়া হবে। Simultaneously the matter is being handed over to the Central Bureau of Investigation CBI for thorough investigation in the matter. ঠিক যে যে দাবিগুলো নিটের ক্ষেত্রে করা হচ্ছিল, নিটের ক্ষেত্রে না হলেও UGC NET-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার অত্যন্ত দ্রুততার সাথে পদক্ষেপ নিচ্ছে এবং কোনো রকম কম্প্রোমাইজ তারা করছে না বিষয়টির সাথে। তারা কিন্তু সঙ্গে সঙ্গে CBI এর হাতে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়ে দিচ্ছে। নিচের যে খবরটা সেটা NEET UG 24 examination সংক্রান্ত, একই সাথে বুলেটিনটার সাথে চলে এসছে। তো এইটা UGC NET June 2024 সংক্রান্ত নয়, কিন্তু এই নিট 2024-কে কেন্দ্র করেও সারা দেশ তোলপাড়। এখানেও বিভিন্ন অভিযোগ, অনিয়মের অভিযোগ উঠে এসছে, সেগুলো কি করা হয় দেখা যাক। তো আপাতত এটাই খবর। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।